আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome to our channel Instant Airdrop Hunter. তো গাইজ, আজকে চমৎকার একটা Testnet প্রজেক্ট নিয়ে চলে আসছি। এই প্রজেক্টের রিওয়ার্ড কিন্তু আপনার কনফার্ম, যদি আপনার কথা বিশ্বাস করে আপনি জয়েন করেন ইনশাল্লাহ ইন ফিউচার এখান থেকে ভালো একটা প্রফিট আসতে পারে। ওকে, আর বিগত দিনে আমরা যে সকল Testnet প্রজেক্ট শেয়ার করেছি ইনশাল্লাহ প্রত্যেকটা প্রজেক্টেরই এখন আপডেট আসতেছে এবং ইউজাররা কিন্তু রিওয়ার্ড পাচ্ছে। তো আপনি চাইলে এইসব ইম্পর্টেন্ট সকল Testnet, Mainnet এবং সকল ধরনের ভালো প্রজেক্টগুলো যদি পেতে চান অবশ্যই আমাদের চ্যানেলে জয়েন করবেন, টেলিগ্রাম চ্যানেলটাকে পিন করে রাখবেন এবং ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন আইকনটা অন করে দিবেন। ওকে, আমাদের এইখানে প্রতিনিয়ত আপনি সকল প্রজেক্টের আপডেট পেয়ে যাবেন। এক বছর দুই বছর আগের প্রজেক্টের আপডেটও কিন্তু আমরা দিয়ে থাকি এবং ডেইলি আপনার ওয়ার্কের যেই রিমাইন্ডার সেই রিমাইন্ডারও আমরা দিয়ে থাকি। তো আপনি চাইলে যদি ভালো লাগে আমাদের চ্যানেলটা ঘুরে আপনি অবশ্যই জয়েন করে পিন করে আমাদের সাথে থাকবেন এবং কাজ করবেন। জয়েন করে লাভ নাই যদি আপনি কাজ না করেন। ওকে, যাই হোক, আর বেশি কথা বলবো না। এই প্রজেক্টটাতে কীভাবে জয়েন করবেন সেটা এখন দেখিয়ে দিব। প্রথমেই যে লিঙ্কটা দেখতে পাচ্ছেন লিঙ্কটাকে কপি করে মিসেস অথবা কিউই ব্রাউজারে ওপেন করে নেবেন। তো এই প্রজেক্টটাতে কাজ করতে কিউই ব্রাউজারটাই বেটার আমার কাছে মনে হচ্ছে। তো আমি কিউই ব্রাউজারে লিঙ্কটাকে ওপেন করে নিব। সো লিঙ্কটাকে ওপেন করার পর এরকম চলে আসবে। এই যে উপরে কোনায় দেখতে পাচ্ছেন join now option, just join now একটা ক্লিক করবেন। জয়েন now click করার পর একটু ওয়েট করবেন। ওয়েট করার পর এরকম চলে আসবে। এখান থেকে মেটামাস্ক দেখতে পাচ্ছেন, জাস্ট মেটামাস্কটাকে সিলেক্ট করে নেবেন। মেটামাস্ক সিলেক্ট করার পর আপনার কিউই ব্রাউজারে মেটামাস্ক একটা কনফার্মেশন যাবে। তো আপনার মেটামাস্ক থেকে জাস্ট wallet টা কানেক্ট করে নেবেন। ওকে, সো কানেক্ট করার পর দেখতে পারবেন সাকসেসফুলি কিন্তু এখানে wallet টা কানেক্ট হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এখানে মেবি মেটামাস্কে আপনার সাইন ইন যেতে পারে। তো জাস্ট থ্রি ডট মেনুতে ক্লিক করবেন এবং মেটামাস্ক থেকে জাস্ট সাইন ইনটা কনফার্ম করে দিবেন। ওকে, সো এখান থেকে সাইন ইন কনফার্ম করার পর কিন্তু আপনার wallet টা এখানে কানেক্ট হয়ে যাবে। সো wallet কানেক্ট হওয়ার পর আপনাকে নেক্সট যেটা করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন ইনভাইটেড কোডটা কিন্তু অটোমেটিক বসে আছে। আপনি এখানে জাস্ট অ্যাকসেপ্ট this invite এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার টুইটার কানেক্ট করার একটা অপশন চলে আসবে। তো জাস্ট কানেক্টে ক্লিক করবেন এবং সিম্পলি যেভাবে টুইটারটা কানেক্ট করে সেমভাবে টুইটারটা কানেক্ট করে নেবেন। সো এখানে টুইটার কানেক্ট করতে একটু প্রবলেম হতে পারে, এখানে এই ক্যাপচাটা আপনার ঝামেলা করতে পারে। তো যদি এরকম ঝামেলা আসে, এরর আসে, তাহলে আপনি অবশ্যই এই সাইটটাকে রিফ্রেশ করে নেবেন। রিফ্রেশ করে দেন এগেইন কানেক্টে ক্লিক করবেন। এখানে যতক্ষণ না হয় ততক্ষণ এইভাবে রিফ্রেশ করে আপনি এটা ট্রাই করতে হবে। ওকে, তো আমি আগে টুইটারটা কানেক্ট করে নিচ্ছি। আচ্ছা, ফাইনালি আমি অনেক ট্রাই করার পরে ব্রাউজারও চেঞ্জ করে নিয়েছি। এখন কিউ থেকে মিসেসে এসেছি। সব কিছু ব্রাউজার চেঞ্জ করে তারপর রিফ্রেশ টিফ্রেশ করে অনেক ট্রাই করার পর এটা কিন্তু টুইটার টাস্কটা কমপ্লিট হয়েছে। আপনারাও এইভাবে ট্রাই করে টুইটার টাস্কটা কমপ্লিট করে নেবেন। দেন হলো এখানে ফলো অপশন দেখতে পাচ্ছেন, জাস্ট ফলোতে একটা ক্লিক করবেন এবং তাদের টুইটারটাকে আপনারা ফলো করে দিবেন। টুইটারটাকে ফলো করার পর আবার ব্যাক চলে আসবেন। ব্যাক আসার পর আপনাদের সামনে এরকম চলে আসবে।
এখানে ডিসকর্ড কানেক্ট করার অপশন চলে আসবে, জাস্ট ডিসকর্ডটা কানেক্ট করে নেবেন কানেক্টে ক্লিক করে। সো দেখতে পাচ্ছেন এখানে ডিসকর্ড কানেক্ট করতেও সেম প্রবলেম হচ্ছে, বিশেষ করে এটা ভাইরাল হয়েছে বেশি এখন এই কারণে আসলে সার্ভারটা প্রবলেম আছে। আপনারা যদি এখন কাজ করতে না পারেন পরবর্তীতে কিন্তু এটা ইজিলি করতে পারবেন সার্ভার ক্লিয়ার হয়ে গেলে। ওকে, সো আমার দেখতে পাচ্ছেন এখন ডিসকর্ডও কিন্তু প্রবলেম করতেছে। আমি ডিসকর্ডের টাস্কটাও কমপ্লিট করে আসি ট্রাই করে।
আচ্ছা, ফাইনালি তিন চারবার ট্রাই করার পরে আমাদের ডিসকর্ডটা কিন্তু কানেক্ট হয়ে গেছে এবং ডিসকর্ড কানেক্ট হওয়ার পর ডিসকর্ডে জয়েন করে নিয়েছি আমরা, আপনারা জয়েন করে নেবেন। জয়েন করার পর এরকম চলে আসবে, জাস্ট এই ইউনিভার্সাল অ্যাকাউন্ট এটার উপর একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনাদের সামনে এরকম চলে আসবে। দেখতে পাচ্ছেন এখানে নতুন একটা অ্যাড্রেস কিন্তু ক্রিয়েট হয়ে গেছে এবং অ্যাকাউন্টটা কিন্তু সাকসেসফুলি আমাদের ক্রিয়েট হয়ে গেছে। তো অ্যাকাউন্ট ক্রিয়েট হওয়ার পর আমরা একটু জুম করে আপনাদেরকে এখানে দেখিয়ে দিচ্ছি। এই যে পয়েন্টস একটা অপশন রয়েছে, জাস্ট পয়েন্টসে চলে যাবেন। পয়েন্টসে আসার পর আপনাদের সামনে এরকম চলে আসবে। তো এরকম আসার পর এখানে দুইটা সিস্টেমে আপনি পয়েন্ট আর্ন করতে পারবেন এবং যত বেশি পয়েন্ট আপনি আর্ন করবেন তত বেশি কিন্তু এখানে রিওয়ার্ডটা পরবর্তীতে পাবেন। ওকে, তো এখানে একটা সিস্টেম হলো আপনি ডেইলি চেক ইন করে এখানে পয়েন্ট আর্ন করতে পারবেন। প্রত্যেক দিন চেকিংয়ে আপনি কিন্তু একশোটা পয়েন্টস পেয়ে যাবেন এবং এখানে দেখতে পাচ্ছেন টানা আপনি যদি আঠাইশ দিন চেক ইন করেন এখানে দেখতে পারবেন পাঁচশো পয়েন্টস কিন্তু এখানে এক্সট্রা রয়েছে, এরকম এই যে এখানে লেখা রয়েছে। তো আপনারা চেক ইন করার জন্য জাস্ট চেক ইনে একটা ক্লিক করবেন। চেক ইনে ক্লিক করার পর একটু ওয়েট করবেন, এখানে আপনাদের সামনে এরকম চলে আসবে, জাস্ট লোডিং নিচ্ছে দেখতে পাচ্ছেন। সো এরকম আসার পর এখানে দেখতে পাচ্ছেন অ্যাভেলেবল ইউনিভার্সাল গ্যাস, এখানে জিরো ইউএসডিজি আছে। তো আমরা প্রথমে এখানে চেক ইন করার আগে আমরা ডিপোজিট করে নিব। তো এটা আমরা কেটে দিলাম আপাতত।
তো এখান থেকে দেখতে পাচ্ছেন আপনারা ডিপোজিট অপশন রয়েছে, জাস্ট এই ডিপোজিটে একটা ক্লিক করবেন। ডিপোজিটে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম চলে আসবে। এইখান থেকে আপনার স্যাপোলিয়া ইথিরিয়াম কিন্তু আপনার লাগবে। তো এখানে যদি স্যাপোলিয়া ইথিরিয়ামটা না থাকে আমার যে গ্রুপ রয়েছে ওইখানে কমেন্ট করলে আমি আপনাদেরকে স্যাপোলিয়া ইথিরিয়াম দিব। আর আমি একটা পসেট লিঙ্ক দিছি, ওইখানে আপনি পসেট ক্লেম করতে পারবেন। তবে অবশ্যই এখানে আপনার zero point double zero one mainnet Ethereum থাকা লাগবে আপনার wallet এ। তো যদি ওটা কারোর কাছে না থাকে আমার কাছ থেকে ফ্রি স্যাপোলিয়া ইথিরিয়াম নিয়ে যেতে পারবেন আপনারা। তো আমি এখানে জিরো পয়েন্ট জিরো ওয়ান দিব এবং এখানে দেখতে পারবেন তিরিশ ইউএসডিজি আমি এখানে কিন্তু ডিপোজিট করতে পারবো। তো জাস্ট এই ডিপোজিট ইউনিভার্সাল গ্যাস এইখানে একটা ক্লিক করে দিব। ক্লিক করার পর মেটামাস্ক থেকে ট্রানজ্যাকশনটা কনফার্ম করে দিব।
সো মেটামাস্ক থেকে ট্রানজ্যাকশন কনফার্ম হওয়ার পর কিন্তু এখানে ডিপোজিট হয়ে যাবে। তো আমরা আবার পয়েন্ট সেকশনে চলে আসবো। পয়েন্ট সেকশনে আসার পর এখানে আপনারা এই যে জাস্ট চেক ইন দেখতে পাচ্ছেন, চেক ইন একটা ক্লিক করবেন। চেক ইনে ক্লিক করার পর এখানে কিন্তু আপনার এখন গ্যাস ব্যালেন্সটা শো করবে, এই যে দেখতে পাচ্ছেন। তো একটু এখানে লোডিং নিচ্ছে, জাস্ট ওয়েট করবেন এখানে। তো এখানে দেখতে পাচ্ছেন এখন লোডিং নিচ্ছে, সার্ভারে অনেক প্রবলেম রয়েছে। তো এখানে আপনারা চেক ইনে ক্লিক করার পর এটা লোডিং শেষ হলে আপনারা এখান থেকে যে কনফার্ম দেখতে পাচ্ছেন, কনফার্ম যখন একটা ক্লিক করবেন তাহলে আপনার এখান থেকে চেক ইনটা কমপ্লিট হয়ে যাবে। এবং ডেইলি এভাবে চেক ইন করবেন। আমি আমাদের যে ডেইলি চেক ইন পোস্ট ওইখানে কিন্তু এই রিমাইন্ডারটা দিয়ে দিব, আপনি প্রতিদিন এখানে এসে জাস্ট চেক ইন করে নেবেন। তো আশা করি প্রত্যেকেই এটা পারবেন, যেভাবে দেখিয়েছি এভাবে যদি কাজটা করেন ইনশাল্লাহ আপনার কাজটা সাকসেসফুলি সম্পূর্ণ হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের টেলিগ্রাম চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।